আসসালামু আলাইকুম দেখেন আসলে মানুষের যদি ব্যবসা করার মন মানসিকতা থাকে তাহলে কিন্তু সে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে আমরা যারা আসলে ব্যবসা করব করবো করে ভাবতেছি এরকম ভাবে দেখেন একজন মানুষের চাকরি করলে সে করতে পারতো তা না করে সে দেখেন যে গ্রামগঞ্জে এইভাবে কিন্তু সাইকেলে করে সাইকেলে করে আপনারা যে বিভিন্ন ধরনের যে মহিলাদের বা সংসারের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আছে সেগুলি কিন্তু আসলে বিক্রি করে সাইকেলে বই তো এরকম ব্যবসা আসলে যারা উদ্যোগী আসলে এই ব্যবসায় কতটুকু লাভ এবং লস হয় সেই বিষয়ে আসলে ব্যবসায়ী ভাইয়ের সাথে একটু কথা বলতে চাইবো তাই আপনার নাম কি আমার নাম মোহাম্মদ খুকন মিয়া খুকন মিয়া কতদিন যাবৎ এই ব্যবসাটা করেন আপনি ছয় মাস এতে আপনার মনে করেন যে টোটাল সাইকেলের সহ আপনার চালান কত লাগছে পনেরো থেকে বিশ হাজার পনেরো থেকে বিশ হাজার আপনার মনে করেন যে দিনে কয়টা গ্রাম করতে পারেন আপনার আমার ছয়টা সাতটা ছয়টা সাতটা দৈনিক আপনার আসলে ইনকাম কত থাকে তাও আপনি যেদিন না থাকবো ওই দিন অত সাতশো টাকা যেদিন না থাকবো এদিন সাতশো হ্যাঁ আর উপরে মনে করো হাজার পনেরোশো আছে সর্বনিম্ন সাতশো শুনতে পেলেন ব্যবসায়ী ভাই বলছে যে এরকম একটা পুঁজি কত বললেন পনেরো থেকে বিশ হাজার টাকায় সে কিন্তু গ্রাম ঘুরে প্রতিদিন আপনার সর্বনিম্ন সাতশো টাকা বলে থাকে তার তাহলে আপনার মনে করেন যে চাকরি থেকে ব্যবসাটা ভালো না স্বাধীন না নিঃস্বাধীন যারা চাকরি করে তারা কিন্তু আসলে মালিকের সময় মনে করেন যে দিতেই হয় এটা প্রেশান প্রেশার আসলে যারা এরকম কোন ছোট ব্যবসায়ী যারা অল্প চালান আছে তারা যদি ব্যবসাটা করতে চায় সেই ব্যবসার আইডিয়া দিতে পারবেন আপনি দিতে পারবেন মালগুলো কোথা থেকে কিনেন চকবাজার থেকে চকবাজার থেকে নিয়ে আসেন এই অল্প টাকা চকবাজার থেকে নিয়ে আসে কি পুষে আপনার ওই আমরা ডিলার আছে আমাদের আচ্ছা আচ্ছা ডিলার আছে ডিলার আছে তাহলে আপনি বলতে চাইতেছেন যে পনেরো বিশ হাজার টাকা দিয়ে এরকম যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে সে একটা ফ্যামিলি চালাইতে পারবো গ্রাম অঞ্চলে একটা ফ্যামিলি আরামসে চলে যাবো শুনতে পেলেন ব্যবসায়ী ভাই ব্যবসায়ী ভাই কিন্তু বলছে যে পনেরো বিশ হাজার টাকা এরকম করে একটা গ্রামে যদি বেড়ে যায় মাল শেষ হয়ে গেছে মাল তো উঠাইনি মাল উঠাইনি অর্থাৎ বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে সে দৈনিক সর্বনিম্ন সর্বনিম্ন আমরা সাতশো থাকবো মার্শাল্লাহ মার্শাল্লাহ ধন্যবাদ যদি কেউ আপনার এরকম ব্যবসার আইডিয়া করতে চায় আপনার সাথে যদি যোগাযোগ করে তাহলে ব্যবসা ধরা দিতে পারবেন মাল নিতে পারবো শুনতে পেলেন আসলে বাড়ি কোথায় বললেন বাড়ি বাটার ইউনিয়ন বাড়ি হলো চর হরিপুর নামটা কি যেন বললেন মোহাম্মদ খোকন মিয়া খোকন ভাই খোকন ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো এরকম যারা আসলে চাকরি পছন্দ করেন না ছোট একটা ব্যবসা করে আসলে দিব্যি একটা সংসার চলে যাবে সে কিন্তু এই আইডিয়া আমাদের গাতলি বাজার দোকান আছে গাতলি বাজার আচ্ছা আচ্ছা যোগাযোগ করতে পারেন খোকন ভাইয়ের সাথে খোকন ভাই কিন্তু এরকম ছোট ব্যবসার আইডিয়া যদি কেউ করতে চায় তাহলে সে মাল কোথায় পায় কোত্থেকে আনে এরকম একটা আইডিয়া দিতে পারবো ধন্যবাদ খোকন ভাইকে এরকম সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য মানুষের দায়রস্থ হয়ে চাকরি না করার জন্য ঠিক আছে আলহামদুলিল্লাহ